নবীর মহব্বত নিয়ে কাজ করো, এগুলাই তোমাকে তোমার কবরের মধ্যে জড়ায় শুয়ে থাকবো, তোমাকে আরাম দেবে, শান্তি দেবে, ইজ্জত দেবে। যত ধান্দা মান্দা করতেছে এগুলো দেবে না। আর এটার মধ্যে যদি এই ভালো কাজের মধ্যে যদি নবীর পক্ষে না থাকো, নবীর পক্ষের থেকে এক সুত বরাবর বেশ কম হও, তাহলে এটাও কাজ দিত না। আর যদি নবীর পক্ষে ষোলো কলা থাকো, তৌহিদকে মানাও, আল্লাহর সঙ্গে শরীক না করো, তাহলে তোমার নাজাত আছে। ভুল ভ্রান্তি আল্লাহ মাফ করবো, নয়তো ভুল ভ্রান্তি মাফ করতো না। নবীকে রাজি করা আল্লাহকে রাজি করা। নবী রাজি হলে আল্লাহ রাজি। তোমার সিনার মধ্যে একটা নিঃশ্বাস আছে, তোমার যে জানটা প্রাণটা আছে, এটা সকালের বাতির মতো, এ তোমার এটাও যাবো গা অল্প কতক্ষণ সময়, কত সময়, মাত্র 3 মিনিট সময়। আর অন্তরে আলো তুমি পড়েন, সুবহানাল্লাহ। অর্থাৎ জগতের উপরে নিচে আল্লাহর সৃষ্টি জগতের যতদূর পর্যন্ত আছে সবটার মধ্যে আলো হলো আমার নবীর কারণে, তার অস্তিত্ব হলো আমার নবীর কারণে, তার অস্তিত্ব ঠিকই আছে আমার নবীর কারণে। এর মধ্যে অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন, কত রকমের, হ্যাঁ, এই স্পিরিটগুলো রয়ে গেছে। এগুলো সবটা হলো নবীর মোতাজ। এখন নবীর মাধ্যমেই এগুলো ঠিকই আছে, নবীর মাধ্যমে ঠিকই আছে। নবী যদি না থাকতেন, না হতেন, তাহলে কিছু হইতো না, কিছুই হতো না। হ্যাঁ, আমরা এতদূর পর্যন্ত চিন্তা করি না। আমরা চিন্তা করি আল্লাহর রসুল, আমরা যেমন মানুষ, তিনি একজন মানুষ। একটা মানুষ ভোট টোট পাই, চেয়ারম্যান হয়, এমপি হয়, প্রধানমন্ত্রী হয়। নবী একটা মানে বিশ্বের প্রধানমন্ত্রী আর কিছু না। ভুল চিন্তা করছেন। আপনার আত্মাটা আছে সেটাও নবীর মাধ্যমে আসছে। কাজে নবীর তুলনা কোথাও নাই। তো আমার দাদা পীর কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি, আমাদের পীরগুলো একটা থেকে একটা জবরদস্ত আলেম ছিল। এদের কাছে যেটাকে বলা হয় এলমে লাদুন্নি, লাদুন্নি মানে মিন লাদুন কা ইলমা, আল্লাহর তরফ থেকে যে স্পেশাল এলেমটা আছে এটাকে এলমে লাদুনি বলে। এটা কিতাব লাগে না, উস্তাদ লাগে না, এটা আল্লাহ সরাসরি দান করে।
তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এলেমটা আল্লাহর দেয়া,
সুবহানাল্লাহ।
কেউর কাছে পড়তে হয় নাই, লিখতে হয় নাই। তা আমাদের মধ্যে তো মানুষ বেশ কম হবেই, কে আল্লাহ তো 15টা জায়গা বানা রাখছে। কটা জায়গা বানাইছে গণিত না মিয়া,
15টা জান্নাত 8টা, জাহান্নাম 7টা। 15টা জায়গা
শুনছেন নি কি ভুল কইছি নি?
জি না।
হ্যাঁ, জান্নাত হইলো কয়টা আর জাহান্নাম হইল 7টা। জাহান্নাম সুন্দর না জান্নাত সুন্দর? জান্নাত নেই, দেখছেন নি কেউ? হ্যাঁ, আজকে কি আরামও বসেন না কষ্টে বসেন? তো এটা জান্নাত হয়েছে না?
জি বাবা,
আরাম যেখানে সেটাই তো জান্নাত, আর যেখানে দুঃখ এটা হলো জাহান্নাম। ঢাকার মধ্যে একটা হলো বসুন্ধরা, দেখছেন না?
জি বাবা।
একটা হলো বসুন্ধরা, আর একটা হলো
গুলশান, পূর্বাচল,
আরে পূর্বচন্দ্র বসুন্ধরা।
গুলশান, গুলশান।
না না না, এই বসুন্ধরা সোবান সাহেবের প্রতিদ্বন্দ্বী আর একটা আছিল, যেটা নাকি বড় বড় বিল্ডিং করছে, এ মারা গেছে।
এটা হইল সাভার, সাভার
হ্যাঁ, এ মারা গেছে। এ মরবার আগে এটা কোটি কোটি হাজার হাজার কোটি টাকার সম্পদ। কয় রে, আমি যত কষ্ট পাইতেছি, আমার সমস্ত সম্পদগুলো দিয়ে আমাকে একটু শান্তি দে।
যমুনা বাবা, যমুনা গ্রুপের চেয়ারম্যান।
হ্যাঁ, যমুনা গরু, যমুনা, এটার নাম কি মিজান নাকি একটা। তাহলে সমস্ত টাকা পয়সা দিয়ে একটু শান্তি চাইছিল, কিন্তু সেই শান্তিটা পায়নি। দেবকে তার সম্পত্তি কি করবো? হ্যাঁ, তাহলে কষ্ট করে মরে গেছে, তার সম্পদ পড়িয়েছে, তার সম্পদ পড়িয়েছে। এই মাদ্রাসাটার নামে জায়গাটা হওয়ার পরে মাদ্রাসাটা করছেন। আপনি যে যেখানে ঘর করছেন, অন্যের জায়গার উপরে কি আপনি ঘর করতে পারবেন? আর দিলেও করবেন নাকি? রাষ্ট্রই রাখবো, আপনার মালিকানা আছে, ঠিক না বেরিয়ে? তাহলে আপনি পরের জায়গায় যখন ঘর করেন না, কারণ এটা স্থায়ী নয়। আর আপনি কি স্থায়ী কিনা এটা চিন্তা করছেন?
আপনি স্থায়ী কয় বছরের? ইস মঞ্জিলে ফানি মে দিল আপনা না লাগাও। এই দুনিয়াটা থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, এ দুনিয়া চলে যাবে, থাকবে না। আর আপনি যদি এতে মায়া করে বসে থাকেন, এটা যাবে আপনার যাবেন। ইস মঞ্জিলে ফানি মে দিল আপনা না লাগাও, উলফত না করো উসসে জেসে ছোড় কে যাও। আল্লাহুম্মা কেউ সূর্যের ইবাদত, কেউ চাঁদের ইবাদত পূজা করতেছে, চাঁদের পূজা করতে সূর্যের ইবাদত। সূর্য কি স্থায়ী না অস্থায়ী?
অস্থায়ী।
সকালে উঠলো, বিকালে ডুবে। তা তুমি কি করো? হে নিজেরও তো স্থায়িত্ব নাই। স্থায়িত্ব কার আছে? একমাত্র স্থায়িত্ব আছে আল্লাহ, আর কিছু থাকলে আল্লাহর রসুলের আছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নেককার বন্দাদের আছে, নবীদের আছে, রসুলদের আছে, সাহাবায়ে কেরামের আছে। কেন? তাহলেই আমাদের সব কিছু ফানা হয়ে যাবে গো। তো শায়ের বলতেছে, এই ফানা জিনিসের সঙ্গে যেটা যাইব গা, এটার মহাব্বত করে তোমার কোনো লাভ নাই। ইস মঞ্জিলে ফানি মে দিল আপনা না লাগাও, উলফত না করো উসসে জেসে ছোড় কে যাও, ये आरियती जा है उसे घर न बनाओ, পাবন্দি দুনিয়া সে বস হাত উঠাও।
ইয়া রাসূলুল্লাহ,
এটার সঙ্গে মহব্বত করে পাইত না। তোমার যদি 2000 কানি জমিন আছে, তোমার লাভ কি কও?
কোনো লাভ নেই।
কদিন খাইতে পারবে সচর করি, একখানা তেল বেশি হয়ে গেলে ফ্যাটের মধ্যে বেদনা হয়ে যাবে গা, আর দেরি তো সময় লাগতো না। তোমার জোয়ানকির কি দাম আছে, বুড়া কালের কি দাম আছে? কিছু না, সবটা ফানি। তোমার মূল্যবান জিনিসের নবীর সঙ্গে কানেকশন দেওয়া।
নবীকে রাজি করা, আল্লাহকে রাজি করা। নবী রাজি হইলে আল্লাহ রাজি। তোমার সিনার মধ্যে একটা নিঃশ্বাস আছে, এটা কিরকম জানো? এই লাইট জ্বলতেছে জ্বলতেছে, ভোরবেলা হয়ে আসলে এটা বন্ধ করে দিব, এটা দরকার নাই, আছে? হ্যাঁ, চেরাগ সাহারি বলে এটা। শেষ রাতে যখন আইব এটা, তখন একটু আলো বাইরে এলে মাত্র এটা বন্ধ করে, তোমার আর দরকার নেই। আর তোমার যে জানটা প্রাণটা আছে, এটা সকালের বাতির মতো, এ তোমার এটাও যাবো গা অল্প কতক্ষণ সময়, কত সময়? মাত্র 3 মিনিট সময়। আমার 110 বছর চলে, 9 বছর চলে, এইটার মাত্র 3 মিনিট সময়। বাবাজান কেবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি প্রায় শতের মতো তার বয়স, তিনি বলছিলেন, শোনো, আমি ঘরে এই দরজাতে ঢুকে এখান থেকে বাইরে চলে যাচ্ছি। এক দরজায় ঢুকলাম আর একটা দরজায় বাইরে গেলাম, সাবধান, সতর্ক হও। আমি সতর্ক আছি। सीने में ये दम मिसले चिराग़ सहरी है, कर लो अमल खैर यही नाम वरी है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি। নবীর মোহাব্বত নিয়ে কাজ করো, এগুলাই তোমাকে তোমার কবরের মধ্যে জড়ায় শুয়ে থাকবো, তোমাকে আরাম দেবে, শান্তি দেবে, ইজ্জত দেবে। যত দান্দা মান্দা করতেছে এগুলো দেবে না। আর এটার মধ্যে যদি, এই ভালো কাজের মধ্যে যদি নবীর পক্ষে না থাকো, নবীর পক্ষের থেকে এক সুত বরাবর বেশ কম হও, তাহলে এটাও কাজ দিত না। আর যদি নবীর পক্ষে ষোলো কলা থাকো, তৌহিদকে মানাও, আল্লাহর সঙ্গে শরীক না করো, তাহলে তোমার নাজাত আছে। ভুল ভ্রান্তি আল্লাহ মাফ করবো, নয়তো ভুল ভ্রান্তি মাফ করতো না।